হেই, তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিচ্ছ, আমি কিন্তু এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে আছি। তো দেখো, আর মাত্র তিন মাস তিন দিন পরেই কিন্তু তোমার রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তুমি যদি এই তিন মাস তিন দিন সিরিয়াস প্রস্তুতি নিয়ে রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় যদি বেস্ট পারফরমেন্স করতে পারো, আর তারপর রেজাল্টের দিন যদি তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাও, তাহলে ওই দিনের পরের দিনগুলো কিন্তু এই জায়গাটা তোমার হয়ে যাবে। সো এই জায়গাগুলো তোমার করে নিতে হলে তোমার করণীয় আমার মনে হয় তুমি জানো। এখন দেখো, তোমাদের আমি এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলি যে ইউনিভার্সিটিতে চান্স পেলে তোমার লাইফে কি কি পরিবর্তন আসবে, এগুলো নিয়ে কিন্তু আমি অনেক আলোচনা করেছি, মোটিভেশনাল ভিডিও করেছি, তোমরা হয়তো অনেকেই দেখেছো। কিন্তু আমি এখন কিন্তু একদম ইউনিভার্সিটির ক্যাম্পাসে আছি। সো এই ক্যাম্পাসে দাঁড়ানোর যে ফিলিংস, এটা সিরিয়াসলি তুমি এই ক্যাম্পাসে না আসলে কখনো বুঝতে পারবে না, বা তুমি যখন ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়ে আসবে তখন কিন্তু এই ফিলিংসটা তুমি পাবে। তুমি সাধারণ একজন দর্শনার্থী আর একজন ইউনিভার্সিটির স্টুডেন্ট, দুইজনের ভিতরে কিন্তু অনেক পার্থক্য আছে। একজন দর্শনার্থী সে আসছে একটা টেম্পোরারি পার্সন হিসেবে, কিন্তু তুমি একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট, তোমার ভিতরে কিন্তু একটা ওনারশিপ ফিল বা একটা পজিশন ফিল কিন্তু কাজ করবে, ফিলিংসটা কাজ করবে। এখন আমি যে পজিশনটাতে আছি, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের খুব বিখ্যাত একটা রোড, প্যারিস রোড, এবং এপাশে সিনেট ভবন আছে, পিছনেই কিন্তু প্রশাসন ভবন আছে। প্রশাসন ভবনগুলো একটু দেখা। তো এই যে এখনকার যে লুকটা, মানে এখন যদিও উইন্টার সিজন, তারপরেও এত সুন্দর দেখাচ্ছে, মানে খুবই অসাম একটা লুক। মানে এই জায়গাটাতে আসলে তোমার এমনিতেই মন ভালো হয়ে যাবে। তুমি যদি মন খারাপ করে থাকো, তুমি এই জায়গাটাতে জাস্ট আসবা, একটু বসবা, ফ্রেশ বাতাস, ঠিক আছে, অসাম লুক, সবকিছু মিলে তোমার মন ভালো হয়ে যাবে। সো এই ক্যাম্পাসটা তোমার করে নিতে হবে। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা তো জানো বাংলাদেশের স্বায়ত্তশাসিত যে চারটা ইউনিভার্সিটি আছে, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো এই চারটা ইউনিভার্সিটির মধ্যে যদি সব থেকে গোছালো কোনো ক্যাম্পাসের কথা বলি, তাহলে কিন্তু অবশ্যই সেটা রাজশাহী ইউনিভার্সিটি। প্রত্যেকটা ক্যাম্পাসে ইউনিক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসও অনেক ইউনিক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসও অনেক ইউনিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসও অনেক ইউনিক। প্রত্যেকেই তার নিজ নিজ জায়গা থেকে কিন্তু অনেক ইউনিক। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা খুবই গোছালো, খুবই সাজানো এবং মানে খুব দারুণ একটা ওয়েদার। মানে এখানে আসলে আসলে তোমার কি বলবো যে অন্যরকম একটা ফিলিংস কিন্তু তোমার ভিতরে কাজ করবে। আর তুমি যদি একজন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসেবে আসো, সেটা তো আরো মানে একদম সুপার লেভেলের, স্কোয়ার লেভেলের ফিলিংস তোমার ভিতরে আসবে। সো এই ক্যাম্পাসকে তোমার কিন্তু করে নিতেই হবে। তুমি সিরিয়াসলি সাতশো তিপ্পান্ন একর, তোমরা হয়তো জানো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের আয়তন সাতশো তিপ্পান্ন একর। তোমার কলেজের ক্যাম্পাসের আয়তন কত একর? তুমি এবার হিসাব করো তো, তোমার কলেজের সাথে রাজশাহী ইউনিভার্সিটির যে ক্যাম্পাস আছে, ক্যাম্পাসের একটু তুলনা করো, কত একর, তোমার কত বিস্তৃত জায়গা কিন্তু তোমার জন্য পড়ে আছে। তুমি সারাদিন ঘুরলেও তুমি এই ক্যাম্পাস শেষ করে পারবে না, এবং একটা সিটি কর্পোরেশনের ভিতরে। সো এই জায়গাটা তোমার করে নিতে হবে। তোমার এই জায়গার যে পজিশন বা ওনারশিপের একটা ফিলিংস তোমার নিতেই হবে, ঠিক আছে? তো এর জন্য সিরিয়াসলি প্রিপারেশন নাও। আর আমরা Admission Mentors, তোমরা তো জানোই যে তোমাদের যে কোনো সাপোর্টের জন্য কিন্তু আমরা সবসময় প্রস্তুত, যে আমরা তোমাদের জন্য ইতিমধ্যে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি কেন্দ্রিক যে ভিডিওগুলো দিচ্ছি এবং আমাদের একটা কোর্সও আছে এখন। এই কোর্সটা সম্পর্কে আমি এক মিনিটে একটু বলি, তারপর আমার আলোচনা এবার আসতেছি। আমাদের পঁচিশশো টাকার যে কোর্সটা ছিল ওইটা কিন্তু এই মুহূর্তে মাত্র এক হাজার টাকায় তোমাদের দিচ্ছি। এই জন্য এক হাজার টাকা দিচ্ছি কারণ আমরা ঢাকা ভার্সিটির পরীক্ষার পরে ওই কোর্স থেকে সরে আসবো। সাপোর্ট তোমাদের রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষার আগের দিন পর্যন্ত দিব, যতদিন ওই রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা হচ্ছে না ততদিন ওই কোর্সে তোমরা থাকবে, আপডেট ইনফরমেশন আসলে পাবে, যা যা দরকার হয় সবকিছু পাবে। অর্থাৎ আমাদের ইন্টেন্সিভ কেয়ারে তুমি থাকতে পারবে, কিন্তু আমরা চব্বিশ তারিখের পরে আর স্টুডেন্ট ভর্তি করব না ওই কোর্সের জন্য, যে কারণে আমরা তোমাদের এখন পনেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তুমি চাইলে কিন্তু এখন মাত্র এক হাজার টাকায় পঁচিশশো টাকার কোর্সে এই মুহূর্তে ভর্তি হতে পারো। চব্বিশ তারিখের পরে কিন্তু চাইলেও তুমি এখানে আর ভর্তি হতে পারবে না। আর এখানে একটা তোমার জন্য সুবিধা আছে, তুমি যখনই এই কোর্সে ভর্তি হচ্ছ তখন কিন্তু তুমি একদম যে লেকচার শিট গুলো আছে, ক্লাসগুলো আছে, সবকিছু একসাথে পেয়ে যাচ্ছ। মানে তুমি নিজের মতো করে প্রস্তুতি নিতে পারবে। তুমি যদি মনে করো যে আমার সব ম্যাটেরিয়াল দরকার, আমি নিজের মতো করে প্রস্তুতি নিব, তাহলে এটা তোমার জন্য একটা বেস্ট অপরচুনিটি। আর পরবর্তীতেও আমাদের কোর্স লঞ্চ হবে, তখন আবার নতুন করে ক্লাস থাকবে। আর যদি কেউ মনে করো যে না আপনাদের একদম ইন্টেন্সিভ কেয়ারে লাইভ ক্লাস করে কোর্সের সাথে থাকবো, তাহলে তোমরা পরবর্তীতেও থাকতে পারবা। অর্থাৎ যারা পরে দেখবা, চব্বিশ তারিখের পরে যারা, চব্বিশে জানুয়ারির পরে যারা ভিডিওটা দেখবা, তারা কিন্তু পরবর্তীতেও আমাদের কোর্স থাকবে, ঠিক আছে? সো আমাদের সাথেই থাকতে পারো। তো যে কথাটা বলছিলাম যে রাজশাহী ইউনিভার্সিটির বিশাল ক্যাম্পাস এবং এই পুরো ক্যাম্পাসটা কিন্তু এক জায়গায় ছড়ানো ছিটানো না, ঠিক আছে? এইখান থেকে কত দূর বলবো যে এপাশে প্রশাসন ভবন, একটু প্রশাসন ভবনটা দেখা, এপাশে কিন্তু যে আমাদের যে পরিবহন চত্বর ওই পাশে বলে, কিন্তু এখানে পরিবহন রাখার জন্য যে জায়গাগুলো আছে, এবং এপাশে কিন্তু বিশাল মাঠও আছে। আর এই পাশে মূলত যে একাডেমিক বিল্ডিং যেগুলো আছে, আর এপাশে যে সোজা প্যারিস রোড, খুবই বিখ্যাত, বাংলাদেশেরও মনে হয় খুবই সুন্দর একটা রাস্তা। সো এই জায়গাগুলোতে আসার জন্য তুমি কি একটু মোটিভেট ফিল করো না? মানে তোমার ভিতরে কি একটু প্রেরণা, একটু কি প্রেরণা কাজ করে না যে আমার এই জায়গাগুলোতে, আমার স্টুডেন্ট হিসেবে আমার এই জায়গাগুলোতে আসতে হবে, এই জায়গাগুলো আমার পদচারণায় মুক্ত হবে? যদি তোমার ভিতরে প্রেরণা কাজ করে, তাহলে এই প্রেরণা নিয়ে তুমি আগামী তিন মাস সিরিয়াসলি প্রস্তুতি নাও। তিন মাস প্রিপারেশন তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য ইনাফ টাইম। যদি এই তিন মাস সময়কে তুমি প্রপারলি যদি তুমি ব্যবহার করতে পারো, ইউজ করতে পারো, ইউটিলাইজ করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট এবং ডেফিনেটলি তুমি এই তিন মাস প্রস্তুতি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট তুমি বেস্ট করতে পারবে এবং রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য যথেষ্ট। বাট তোমাকে অর্গানাইজ ওয়েতে প্রিপারেশন রাখতে হবে। অর্গানাইজ ওয়েতে প্রিপারেশন ছাড়া তুমি কখনো বেস্ট করতে পারবে না। তোমার এই জায়গাটাতে বেস্ট কিন্তু একটা সুযোগ যে আমরা কিন্তু তোমাদের এই অর্গানাইজ প্রিপারেশনের জন্য বেস্ট আউটলাইন প্লাস তোমাদের যা গাইডলাইন আছে সবকিছু কিন্তু প্রোভাইড করছি। সো আমাদের সাথে থাকো, আর অন্য কোনো ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আর রাজশাহী ইউনিভার্সিটির এই ক্যাম্পাস অবশ্যই তোমার করে নেওয়ার জন্য তোমার যা যা করা দরকার তুমি তার সর্বোচ্চ প্রচেষ্টাটা এখন থেকে দাও।